নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটি ছিল মূলো দিয়ে ডাল। তো এই মূলো দিয়ে ডালটা করার জন্য প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণ ডাল আর মূলো একসঙ্গে নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। ডাল এবং মূলোটা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে আমি এবার ফোড়ন দিয়ে নেবো। তো কড়াইতে তেল গরম করে চারটে মশ চার পাঁচটার মতন কালো জিরে, রাঁধুনি, মৌরি, সর্ষে এগুলো বেশ ভালো মতন ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা দিয়ে ভালোভাবে ফোড়ন হয়ে গেলে মানে ফোড়নটা হয়ে গেলে তো এতে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে এবার ভালো মতন ফোড়নটা যখন হয়ে যাবে তখন আমি ভালো মতন ফুটতে দেবো। সাথে ছিল দুটো ঝালের জন্য পরিমাণ মতন কাঁচা লঙ্কা। ডালটা এবার ভালো মতন ফুটে গেলে আমি পরিমাণ মতন নুন আর একটু হলুদ, পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দেবো। আর সাথে ওই সেদ্ধ করে রাখা মূলোটা ভালোভাবে কেটে দিয়ে দিয়েছিলাম। এবার ডাল বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ফুটিয়ে নিলেই তৈরি আমাদের মূলো দিয়ে ডাল। আর ডালটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও তোমরা। এটা বেশ ভালোভাবে ফুটে গেলে আমরা এখানে অ্যাড করব ধনেপাতা কুচি। মূলোর ডালে ধনেপাতা কুচিটা না হলে আবার ভালো লাগে না। তো ধনেপাতা আমি বেশ কিছুটা পরিমাণ কুচি করে নিয়ে ওই ডালে দিয়েই আবারও একটু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ দু মিনিট তিন মিনিট ফুটিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ডালটা ব্যাস রেডি। মূলোর ডালটা তৈরি হয়ে যাওয়ার পরেই ওই মূলো থেকেই বেঁচে যাওয়া বেশ কিছু পরিমাণ শাক আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখে বেছে রেখেছিলাম। তো এবার ওই শাকটা বানিয়ে নেব। তো ওই শাকটা বানানোর জন্য কিছুই না, প্রথমে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল ভালো করে গরম করে তাতে একটা শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে তুলে রাখবো। লঙ্কাটা তোলা হয়ে গেলে এবার কড়াইতে আমি ওই কেটে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো এবং একটু পরিমাণ নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ টাইমে নাড়াচাড়া করার পর যখন শাক থেকে জলটা শুকিয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি শুকনো লঙ্কাটা অ্যাড করে দিলেই তৈরি কুচি কুচি।